আপনি কেন ফেরত যাবেন? bangladesh এ কি টাইজ আছে? এটা মারাত্মক জিনিস, এটার জন্য 95% রিফিউজ হয়। আপনার বেশিরভাগ আত্মীয় এই দেশে, আপনি এদেরকে দেখতে পান না, আপনার দেখতে মন কাঁদে। এটা যেমন পক্ষে যাবে বিপক্ষে যাবে। তোর বেশিরভাগ আত্মীয় এই দেশে, তুই তো ফেরত যাবি না। তোর ভাই বোন বেশিরভাগ এখানে, তুই তো এসে থেকে যাবি। ব্যালেন্স করতে হবে, কোনটা বলবেন কোনটা বলবেন না আপনার ঠিক করতে হবে। ইউকে স্টোরি হাউস, Nashid ভাই bangladesh এ আসলে আমার বাড়িতে আসবেন। আমার প্রশ্নটা হলো, ভিজিট ভিসায় আমি আমার হাজব্যান্ড ও দুইটা বেবি নিয়ে উঠলে কি ডকুমেন্ট দিতে হবে? আপনার তো নাম জানবো না, ইউকে স্টোরি, আপনি বাসায় কিভাবে যাব? ধন্যবাদ দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ। দর্শক, প্রথম জিনিসটা দেখাতে হবে আপনার আসা যাওয়া থাকা খাওয়া টাকার উৎস কি, কত টাকা খরচ হবে। এখন আপনি ফার্স্ট ক্লাসে আসবেন না ইকোনমি ক্লাসে আসবেন সেটা আপনার নির্ধারণ করতে হবে। অ্যাসার্টেইন করতে হবে আপনার টোটাল কস্ট কত। দেখা যাচ্ছে চারজন আসবেন, দুই সন্তান স্বামী স্ত্রী, চারজনের 4000 পাউন্ড যদি কস্ট হয়, থাকলেন আত্মীয়ের বাসায়, আত্মীয়ের অ্যাকোমোডেশন সাপোর্ট লেটার দরকার। আপনি কেন ফেরত যাবেন? bangladesh এ কি টাইজ আছে? এটা মারাত্মক জিনিস, এটার জন্য 95% রিফিউজ হয়। আপনার ব্যবসা আছে, আপনার বাড়ি আছে, আপনার জমি আছে, আপনার সারা জীবনের সংযোগ আছে, সামাজিক মর্যাদা আছে, চ্যারিটি করেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এই সব জিনিস প্রয়োজন। আপনার বেশিরভাগ আত্মীয় এই দেশে, আপনি এদেরকে দেখতে পান না, আপনার দেখতে মন কাঁদে। এটা যেমন পক্ষে যাবে বিপক্ষে যাবে। তোর বেশিরভাগ আত্মীয় এই দেশে, তুই তো ফেরত যাবি না। তোর ভাই বোন বেশিরভাগ এখানে, তুই তো এসে থেকে যাবি। সুতরাং আপনার ব্যালেন্স করতে হবে, কোনটা বলবেন কোনটা বলবেন না আপনার ঠিক করতে হবে। আমি বলবো কোনো দক্ষ যোগ্য আইনজীবীর সাথে কনসালটেশন করেন, কেসটা দিতে হবে, not necessary দু তিনজনের সাথে কথা বল। টেলিফোনে এখন ইউকের কনসালটেশন পাওয়া যায়। এটা এমন না যে আপনি bangladesh থেকে বা দুবাই থেকে, আমরা বেশিরভাগ টেলিফোন কনসালটেশন করি, ভিডিও কনসালটেশন করি, দুবাই থেকে, সৌদি আরব থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে করছে। Not necessarily আমাদের সাথে করতে হবে, যাকে ভালো লাগে, যার কথা শুনে আপনার মনে তৃপ্তি হতে পারে, এরকম একজন না দুজন মিনিমাম করেন, তাহলে আপনি ভিন্ন ভিন্ন আইডিয়াগুলো পাবেন এবং ডকুমেন্টেশনটা অত্যন্ত জরুরি। ধন্যবাদ দর্শক।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.